বাবা বাবা বাবা, একটা মিটে নিয়ে দাও একদিন।
দেমনি তা হাত কি দঙ্গা করে কে?
ও আব্বা, ও আব্বা, মেলা থেকে নাই খেলে দিও ব্যাট বল।
দেমনি পেতাল পারে।
তুমি তো খালি দিবানি দিবানি করে লিয়ে দাও না যে।
তে কে লিয়ে দেয় তো করলে? তোর আর কোন বাপ আছে?
আমার কাছে লিয়ে দেওয়া লাগবে।
দেমনি।
ও আব্বা, ও আব্বা, আমি বগরি নেবো, ইয়া বগরি, বগরি নেবো, আমাকে বগরি লিয়ে দাও।
এই মানুষের বগরি কি করে বগরি পাবো?
তুমি আমাকে সবই লিয়ে দিবে চাচা, আমাকে বগরি লিয়ে দাও, আমি বগরি নেবো।
এই সবই তো লিয়ে দিবে চাচি, মানুষের বগরি তুই কেমনি লিবো? আড়ত থেকে বগলি দেমনি।
না না, আমি আড়ত থেকে নেবো না, আমি এটাই নেবো, আমি এটাই নেবো।
পেতাল পারে।
আমার এটা পছন্দ আছে বগরি, আমি এটাই নেবো, আমাকে এটা লিয়ে দাও।
শনিবারে মাস্তান হাট, শনিবারে লিয়ে দেবো না হাটত থেকে।
না, আমি নেবো না, আমাকে এটা লিয়ে দাও।
মানুষ ধরে বান্ধে থুবি, তুই আয় তো।
আমাকে না দিলে আমি যাবোই না, আমি এটা বসমু। আমাকে
আবার বসে
এটা লিয়ে দেওয়া লাগবে, আমার এই বগরি পছন্দ আছে, সে সুন্দর লাগিচ্ছে আমার।
কোন হাটত থেকে লিয়ে দেবো নি, মানুষ ধরে বান্ধে থুবি।
জিঙ্কে করে হোক তুমি আমাকে বগরি লিয়ে দাও, জিঙ্কে করে হোক আমি এই বগরি নেবো, জিঙ্কে করে হোক তুমি এই বগরি আমাকে লিয়ে দাও।
তুই তো কথা শুনে না রে,
আমি শুনবো না, তুমি আমাকে সব লিয়ে দেবে চাওনি। কত সুন্দর লাগিচ্ছে বগরি,
কি করি
তুমি আমাকে বগরি লিয়ে দাও।
এখন? বগরিটা মানুষ দেখলে কবি কি, আমি এটাই চিন্তা করিচ্ছি। কুবান লেবেন লে তুই বসে থাকিস, পুরে পারিস না থেকে। এই আশেপাশে দেখ, নিচে বগরি, বগরির কাছে আসিস।
বাবা বাবা, আশেপাশে কেউ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো। হস করে কেউ দেখি কেউ আসবি, বগরি আলাদা আসে।
হুম।
সেই সকালে বকরি বাঁধতে যাচ্ছি, কি বান ইচ্ছে ঘাস টাস খাচ্ছে না, দেখে আসি। রে সকালে বকরি বাঁধতে থেকে কেন বকরি কয় না এটি কি আবার লিয়ে গেল নাকি রে? চুরি হয়ে গেল নাকি আবার? খুঁজে দেখা লাগবে এখন আবার।
হ্যালো, এই আপনি কই ফোন দিছেন? বারবার তো ফোন দেন। এলাকার মধ্যে কখন কোথায় ব্যস্ত থাকি জানেন? আর এলাকাতে আমাকে তো নাম আছে। হ্যাঁ, খবরদার সবসময় ডিস্টার্ব করবেন না, থাকেন।
ঠিক আছে ভাই, ওদের শিমুলতলা আমার একটা বকরি বান্ধা ছিল, দেখছিলে?
শিমুলতলি?
হ্যাঁ,
না তো বারে বগরি না তো যাওয়া পড়ছিল নাকি ও মুড়ো আজকে কই পাচ্ছি না।
সকালে বান্ধে গেছে ভাই, সেই বকরিটা খুঁজে পাচ্ছি না।
ওটি বানিয়ে চলে গেছিলেন?
হ্যাঁ রে,
কে জানে, আমি তো কই পাচ্ছি না। আরে ওই মুড়ো কোন দিনে আমি যাবো? পাগল লালে ঘাটা, দুনিয়ার অবস্থা খারাপ, মানুষ ওটি পেশাব করছে, পায়খানা করছে, অন্য যাবেই তাই মানুষ। এক কাম, এ চুরি করার তো মনে হয় ছেঁচা চোরের অভ্যেস।
তাই তাই।
ধর্মগুলি কর যাওয়াটা প্রবাদে আছে না, কোন রকম বেড়াতে বেড়াতে আসবি নিয়ে যায় হয়তো সিস্টেম করবি। বললে আমি না না বললে আমার দ্বারা হবিল লাই।
আপনি যেটা বলছেন ওই মারি দিছে কেবা, বুঝছেন?
হ না না বললে আমি বললে বই টবি দেখিনি গো।
বাবা বাবা বগলিলা বাড়ি বাঁধে কেন? বগরি? কোন বকরির কথা বলছো তোমরা?
আরে না না, তুই যে কোন বগরির কথা কবি, কালকে হাটত থেকে বগরি লিয়ে যাচ্ছি নি, সেই বগরি বাড়িতে আছে। এই যাবে যা,
হ্যাঁ আব্বা মিশা কথা কও গে, তুমি আর হামিনা থেকে বগরি খুন্নু।
নিচে এক কথা কমা কয়।
হ্যাঁ আব্বা মিশা কথা কও মো বাপ। এই আপনি ওর বকরি দেখেননি? মিশা কথা আপনি?
তাই পাগল লোক মিশা কথা করছে আপনি, কই মিশা কথা করছে? সপ্তাহের মধ্যে 2 দিন পাগলা হয় জানেন, আজকে ডেট করছে। এই মিশা কথা করছে, কে বগরি খুলছে?
হ্যাঁ আব্বা তুমি মিশা কথা কও গে, তুমি আর হামিনার থেকে বকরি চুরি করনু।
আবার মিশা কথা কর,
মিশা কথা কও মো বাবা। আব্বা পাগলা বানাও, ভালো ছেলে পাগলা বানাও তুমি।
তুই পাগলাই তো, মিশা কথা করছিস কে? বগরি কে খুলছে?
এ ভাই ভাই শুনেন তো, শুনেন তো।
কি আছে ভাই, কি আছে?
ভাই আমার বকরি চুরি করতে আর বাবাটা।
লাগা
আমার আব্বাকে মারেন না। আমি বকরি আনতে যাচ্ছি, হ্যাঁ এর পরবর্তীতে কঠোর ব্যবস্থা নেবো, দেখে নিন। গেলাম আমি। ঠিকই হসে, ঠিকই হসে, চুরি করা মহাপাপ, আর চুরি করবা আব্বা, চুরি করবা, ঠিকই হসে, ঠিকই হসে।
তোর লাগান জানোয়ার ছিল পালাতে শত্রু থাকা অনেক ভালো।
এখন তো তাই কবাই। কি মজা, কি মজা, আমার আব্বা মায়ের কাছে কি মজা, কি মজা।
কি করবি আগে জানলে ছোটতে তো নুন খেলে মান্য নি, মা কোনো আটা দিয়ে আমি কই ভাই তো।